বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু আন্দামান সাগর এবং তার সংলগ্ন থাইল্যান্ডের কাছে রয়েছে এবং এটি কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং একটি নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে, যেটা কিন্তু আগামী 15 তারিখ অর্থাৎ আগামীকালের মধ্যে কিন্তু হবে। এবং এখানে কিন্তু এটা বলা হচ্ছে যে এটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলে আগামী 48 ঘন্টার মধ্যে চলে আসবে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে একটি নিম্নচাপ ক্ষেত্র রয়েছে যেটি কিন্তু লাক্ষাদ্বীপ এবং তার সংলগ্ন মালদ্বীপ এরিয়াতে রয়েছে এবং এটি কিন্তু শক্তি হারাবে। এবং এখানে বলা হচ্ছে আগামী 7 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমাদের তামিলনাড়ু, তার সাথে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল, কেরালা এবং তার সাথে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা থাকবে এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা থাকবে এখানে তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলে এবং আন্দামান সাগরের কাছে এবং গালফ মান্নার উপকূলবর্তী অঞ্চলে এবং তারই সাথে কিন্তু দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে 15 থেকে 16 তারিখ অবধি সতর্কবার্তা থাকবে এবং মোটামুটি কিন্তু আমরা পাবো 18 তারিখ অবধি সতর্কবার্তা কিন্তু পাবো বিভিন্ন জায়গাতে। এবং এখানে যেটা বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে এখানে বলা হচ্ছে তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে উত্তর পশ্চিম ও পশ্চিম ভারতবর্ষের মধ্যে আগামী দুদিনের মধ্যে থাকবে না, তবে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেড়ে যাবে গুজরাট বাদে। এবং তারপরে যেটা বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন থাকবে না, যেটা গুজরাটের ক্ষেত্রে থাকবে এবং মধ্য ও পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে থাকবে আগামী 5 দিন। এবং এখানে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা কিন্তু থাকবে, যেটা পাঞ্জাবে থাকবে 14 তারিখ এবং 15 তারিখ। তারই সাথে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা থাকবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ 14 থেকে 16 তারিখ এবং হরিয়ানা, চণ্ডীগড়, তার সাথে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের 14 থেকে 15 তারিখ এবং রাজস্থান, আমাদের দক্ষিণবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ডের 14 তারিখ। এবং এখানে যেটা বলা হয়েছে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা কিন্তু থাকবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 20 তারিখ অবধি। এবং তারই সাথে কিন্তু এখানে ওড়িশাতেও কিন্তু বলা হচ্ছে 15 তারিখ এবং পূর্ব উত্তরপ্রদেশে 16 থেকে 18 তারিখ অবধি সতর্কবার্তা থাকবে। এবং এখানে কিন্তু স্থল তুষারপাতের সম্ভাবনা থাকবে পাঞ্জাবের উপর 14 তারিখ অর্থাৎ আজ। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। তবে এখানে যদি আমরা আসি, এখানে যেই ফোরকাস্ট দেওয়া হয়েছে ওয়েদার ফোরকাস্ট, এখানে কিন্তু দেখা যাচ্ছে এবার দক্ষিণবঙ্গের ওপর কিন্তু শীত প্রবাহের জন্য কিন্তু সতর্কবার্তা থাকছে আজ, যেটা কিন্তু 14 তারিখ 6টি জেলার ওপর থাকবে। তো কোন কোন জেলা সেটা আমরা আলিপুরের আপডেটে দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 14 তারিখ থেকে কিন্তু 20 তারিখ অবধি সব জায়গায় শুষ্ক আবহাওয়া থাকবে আমাদের দক্ষিণবঙ্গের। তবে কিছু কিছু জায়গায় কিন্তু কুয়াশার জন্য সতর্কবার্তা থাকলেও হলুদ সতর্কবার্তা কিন্তু থাকছে শীত প্রবাহের জন্য, যেটা কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই 6টি জেলার ওপর কিন্তু শীত প্রবাহের জন্য সতর্কবার্তা থাকবে 1 থেকে 2 জায়গাতে এবং বাদবাকি জায়গাগুলোতে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। এবং এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং তার সাথে পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি আলিপুর।